সবাইকে স্বাগতম। আজকের এই আলোচনায় আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেরই স্বপ্ন, ফুলটাইম ট্রেডার হওয়া। কিন্তু এই স্বপ্নের পেছনে যে কঠিন বাস্তবতা লুকিয়ে আছে, চলুন আজ সেই পুরো রাস্তাটাকেই আমরা একটু কাছ থেকে দেখি। মূল আলোচনায় যাবার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের এই বিশ্লেষণগুলো যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একদম লেটেস্ট সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টটুকুই কিন্তু আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। বেশ, একদম মূল প্রশ্নে চলে আসি। আচ্ছা, এই চিন্তাটা কি কখনো মাথায় এসছে যে ধুর, চাকরিটা ছেড়ে দিয়ে এবার শেয়ার বাজারেই পুরো সময়টা দেব? আমার মনে হয় যারা ট্রেডিং নিয়ে সিরিয়াস তাদের প্রায় সবার মনেই এই প্রশ্নটা কোনো না কোনো সময় ঘুরপাক খায়। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল নিজেকে জিজ্ঞেস করা, আমি ঠিক কী কারণে এটা করতে চাই? নিজের ভেতরের এই অনুপ্রেরণাটা খুঁজে বের করা কিন্তু এই যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ। দেখুন তো, এই কারণগুলোর সাথে নিজেরটা মেলে কিনা। হয়তো শেয়ার বাজারের হাই গ্রোথ পোটেনশিয়ালটা আকর্ষণ করছে, কিংবা ওই নটা পাঁচটা রুটিন আর অফিস পলিটিক্স থেকে মুক্তি পেতে মন চাইছে। হতে পারে আর্থিক স্বাধীনতার একটা তীব্র ইচ্ছা কাজ করছে, অথবা এই বিশ্বাস জন্মেছে যে অন্য যে কোনো ব্যবসার চেয়ে মার্কেট থেকে অনেক বেশি রিটার্ন পাওয়া সম্ভব। আর সব কিছুর উপরে বড় সম্পদ তৈরি করা এবং একটা সম্মানজনক জীবনযাপন করার স্বপ্ন তো আছেই। এগুলোর প্রত্যেকটাই কিন্তু খুব স্বাভাবিক এবং জোরালো কারণ। কিন্তু এখানে একটা কথা মনে রাখা দরকার, শুধু ইচ্ছা বা অনুপ্রেরণা থাকাটাই যথেষ্ট না। এটা কোনো প্ল্যান বা পরিকল্পনা নয়। সুতরাং চলুন এই স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটা নকশা তৈরি করা যাক। এখন আসছে দ্বিতীয় এবং সবচেয়ে বাস্তবসম্মত প্রশ্ন, সঠিক সময়টা আসলে কখন? মানে এই বিশাল পদক্ষেপটা নেওয়ার জন্য আর্থিকভাবে কতটা প্রস্তুত থাকা দরকার, এই হিসাবটা করা কিন্তু ভীষণ জরুরি। তাহলে সোজা কথায় প্রশ্নটা হলো, ফুল টাইম ট্রেডিং শুরু করার জন্য ঠিক কত টাকা ক্যাপিটাল দরকার? এই একটা প্রশ্নের উত্তরের উপরেই কিন্তু পুরো পরিকল্পনার ভিত্তিটা দাঁড়িয়ে আছে। আর উত্তরটা লুকিয়ে আছে এই একটা সংখ্যায়, ফাইভ এক্স। কি এই ফাইভ এক্স? চলুন বিষয়টা একটু ভেঙে বুঝি। এখানে একটা গোল্ডেন রুল হলো এই ফাইভ এক্স রুল। এর মানে হল বর্তমান বার্ষিক বেতন যা, তার অন্তত পাঁচ গুণ মূল্যের একটা স্টক পোর্টফোলিও থাকতে হবে। চাকরি ছাড়ার কথা ভাবারও আগে এটাই হলো আপনার প্রধান আর্থিক বর্ম বা সেফটি নেট। এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন কারো বার্ষিক বেতন বারো লক্ষ টাকা, তাহলে ফাইভ এক্স রুল অনুযায়ী তার পোর্টফোলিওতে থাকতে হবে কমপক্ষে ষাট লক্ষ টাকা। এখন ভাবুন, এই ষাট লক্ষ টাকার উপর যদি বছরে মাত্র কুড়ি পার্সেন্ট রিটার্নও আসে, তাহলে আয় কত হবে? ঠিক বারো লক্ষ টাকা, অর্থাৎ বেতনের সমান। এর মানে হল লাইফস্টাইলে কোনো কম্প্রোমাইজ না করেই ট্রেডিং চালিয়ে যাওয়া সম্ভব, আর এর ওপরে যা লাভ হবে সেটা আবার বিনিয়োগ করে ক্যাপিটালকে আরও দ্রুত বাড়ানো যাবে।
আচ্ছা, টাকা তো জোগাড় হলো, কিন্তু এরপর এরপরের প্রশ্নটা হলো, এই কাজের জন্য পেশাদার দক্ষতা আসবে কিভাবে? কারণ শুধু টাকা থাকলেই তো আর লাভ করা যায় না, তাই না? এর জন্য দরকার আসল স্কিল।
এই উপমাটা আমার খুব পছন্দের। শেয়ার ট্রেডিং কিন্তু স্কুটার চালানোর মতো সহজ কোনো ব্যাপার না যে যে কেউ চাইলেই নেমে পড়বে। এটা আসলে একটা বিশাল ভারী ট্রাক চালানোর মতো। এর জন্য দরকার সঠিক ট্রেনিং, অনুশীলন আর অভিজ্ঞতা।
পেশাদার দক্ষতা অর্জনের তিনটা মূল ধাপ আছে। প্রথমটা হলো বিজনেস অ্যানালাইসিস, মানে বড় ছবিটা বোঝা। কোন ইন্ডাস্ট্রি ভালো করছে, দেশের অর্থনীতি কোন দিকে যাচ্ছে, এসব জানলে সঠিক সেক্টর খুঁজে পাওয়া সহজ হয়। দ্বিতীয়টা হলো fundamental analysis. এটা অনেকটা গোয়েন্দার মতো কাজ। একটা কোম্পানির ব্যালেন্স শিট, লাভক্ষতির হিসাব ঘেটে দেখা, তাদের ম্যানেজমেন্ট কতটা যোগ্য সেটা বের করা। আর তিন নম্বর technical analysis. এটাই হলো টাইমিংয়ের খেলা। চার্ট দেখে বোঝা যে কখন মার্কেটে ঢুকতে হবে আর কখন বের হতে হবে। এই তিনটে জিনিস যখন একসাথে কাজ করবে, তখনই একটা সফল স্ট্র্যাটেজি তৈরি হবে। শুধু শিখলেই হবে না, এবার যা শেখা হলো সেটা যে আসলেই কাজে লাগে তা প্রমাণ করার পালা। আর সেটা প্রমাণ হবে একটা ধারাবাহিক বা কনসিস্টেন্ট ট্র্যাক রেকর্ডের মাধ্যমে।
প্রশ্ন হল, এই ট্র্যাক রেকর্ডটা তৈরি করতে ন্যূনতম কত সময় দেওয়া উচিত? উত্তরটা হল দুই বছর।
এখানে সবচেয়ে জরুরি শব্দটা হল টানা বা কনসিকিউটিভ। মানে শুধু দুই বছর ট্রেড করাই নয়, বরং পরপর দুই বছর ধরে একটা নির্দিষ্ট পারফরম্যান্সের মান ধরে রাখা। আর সেই পারফরম্যান্সের মান বা বেঞ্চমার্কটা কি হবে? সেটা হলো বছরে তিরিশ শতাংশের বেশি লাভ। সুতরাং শর্তটা হল পরপর দুই বছর এবং প্রত্যেক বছর তিরিশ শতাংশের বেশি রিটার্ন আনতে হবে। যখন এটা করা সম্ভব হবে, তখন বোঝা যাবে যে এই সাফল্যটা শুধু ভাগ্যের জোরে আসেনি, বরং এর পেছনে একটা মজবুত কৌশল এবং দক্ষতা কাজ করছে। যখন এই কঠিন ধাপগুলো পার করা যাবে, অর্থাৎ ফাইভ এক্স ক্যাপিটাল এবং দুই বছরের প্রমাণিত ট্র্যাক রেকর্ড তৈরি হয়ে যাবে, তখন যে অবস্থানে পৌঁছানো যাবে সেটা অসাধারণ। তখন সামনে শুধু একটা রাস্তা খোলা থাকবে না, বরং একাধিক অপশন চলে আসবে। এখানে দেখুন, দুটো সফল পথের কথা বলা হয়েছে। প্রথমটা হলো ফুলটাইম ট্রেডার হওয়া, ট্রেডিংয়ের লাভ দিয়ে বেতনের জায়গাটা পূরণ করা আর বাকিটা আবার বিনিয়োগ করে সম্পদ বাড়ানো। কিন্তু দ্বিতীয় পথটা, অর্থাৎ হাইব্রিড পথ, আমার মতে আরও বেশি আকর্ষণীয়। এখানে নিরাপদ চাকরিটা বজায় রেখে ট্রেডিং থেকে আসা পুরো লাভটাই সম্পদ বাড়ানোর কাজে লাগানো হচ্ছে। মানে মূল আয়ের ওপর কোনো ঝুঁকি না নিয়েই নিজের লাইফস্টাইলকে অন্য লেভেলে নিয়ে যাওয়া সম্ভব। ভাবুন তো একবার, কতটা দারুণ একটা অপশন! আসল কথা হলো, একবার যখন নিজেকে প্রমাণ করা যাবে যে এই দক্ষতাটা অর্জিত হয়েছে, তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা পুরোপুরি নিজের হাতে চলে আসে। আর এটাই তো সত্যিকারের আর্থিক স্বাধীনতা।
তাহলে শেষ প্রশ্নটা সবার নিজের কাছে, এই স্বপ্নটাকে সত্যি করার জন্য যে শৃঙ্খলা, ধৈর্য আর কঠিন পরিশ্রমের পথটা দেখানো হলো, সেই ডিসিপ্লিনড পথে হাঁটার জন্য কি মন থেকে প্রস্তুত? উত্তরটা আপনাকেই খুঁজে বের করতে হবে।